আমি কিন্তু আশা করেছিলাম যে এই ধাক্কায় হয়তো ইসলামী খেলাফতের দিকে হয়তো আমরা একটু মুভ করতে পারলো পারত কিন্তু আবার হতাশ হলাম চরম ভাবে হতাশ হলাম আমরা দেখলাম যে মাসদুমের বিজয় হলো জালেমের পতন হলো এরকম করে আমরা দেখলাম ইতিহাসে হয়েছে ফেরাউন ধ্বংস হয়েছে নমরুন ধ্বংস হয়েছে কিন্তু আমরা যেন ওই ওই ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি প্রাপ্ত ওই উদ্ধত বনুশ্রেণীর মতো হয়ে না যায় না? ফেরানোর কবল থেকে মুক্তি পাওয়ার মাত্র চল্লিশ দিনের মাথায় বনু সহজা শুরু করছিল কত দিকের মাথায় আর আমরা তো দিন লাগে নাই দিনের মাথায় আমরা মাসা ট্রান্সজেন্ডার সুদ এমন কিছু মানুষকে আমরা আমাদের মাথার উপরে নিয়ে চলে আস আল্লাহ আমাদেরকে বজার অভিনয় এখন আশা আশা আমরা আশা করছিলাম যে এই মুভমেন্টগুলোর মধ্য দিয়ে হয়তোবা যেহেতু এখানে ওলামা এখানে সম্পৃক্ত ছিলেন বড় বড় সংগঠনগুলো সক্রিয় অংশগ্রহণ করেছেন কেউ বলেছেন কেউ লিখেছেন ইত্যাদি এবং ছাত্র জনতা সবাই আমভাবে ছিলেন যে হয়তোবা বা তাদেরকে বোঝানো যাবে যে ইসলামিক বিষয়গুলো বাস্তব করে এটাই মুখ্যম সময় আমরা আবার হতাশ হলাম জানি না ভবিষ্যতে কি হবে আমার আশঙ্কা যে খিলাফ স্টেট এভাবে বাস্তবিত হবে না ওই কনসেপ্টটা এই প্রজন্ম অনেক কিছু করছে সাহসিকতা দেখাচ্ছে প্রথমত উদ্যম আছে সাহস আছে জীবনদের মানসিকতা আছে কিন্তু ওদেরকে আমরা তাওহিদ বুঝাইতে পারতেছি না তাই না ওরা দেশপ্রেমে করতেছে জালেমের বিরুদ্ধে দাঁড়াচ্ছে জালেমের বিরুদ্ধে দাঁড়ায় গেছে তারা দেশপ্রেমের চেতনায় লালন করতেছে অন্যায় সহ্য করতেছে না সাহস দেখাচ্ছে ওদের বুদ্ধি আছে ওদের মাসাল্লাহ ওদের ডেডিকেশন আছে সবকিছু আছে তাওহিদ বুঝাতে পারছি না আমরা যে এই কাজগুলো করতে হবে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম কায়েমের জন্য আল্লাহর জমিনে গণতন্ত্র কায়েম করার জন্য না আল্লাহর জমিনে এই তথাকথিত জাতীয়তা বা ধর্ম নিরপেক্ষতা না এই ডেডিকেশনগুলোই দরকার আমাদের আল্লাহর জমিনে খিলাফায়ে করার জন্য এই মেসেজটা আমরা ইয়াং জেনারেশনকে দিতে চাই বা দেওয়া উচিত এইটার জন্য আমাদের সবার কথা বলা উচিত কারণ আমার বিশ্বাস এদেরকে তারা হবে ইনশাল যা তারা করে দেখিয়েছে আমাদের বিশ্বাস এই জেনারেশন দিয়ে হবে ইনশাল্লাহ সবার তবে তাদেরকে তো ছোটবেলা থেকে এইসব বোঝানো হয়নি পড়ানো হয়নি জানানো হয়নি তারা তো ওই ধাঁচে বড় হয়ে ওঠে নাই একটা হারিস মনে রাখবেন তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে একদিন ব্যক্তি জিজ্ঞাসা করেছিল আর কি হাদিসটা দিয়ে অনলাইন যে ইয়া রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম কে শহীদ কে একজন বলছেন ইয়া রসুল্লাহ একজন ব্যক্তি যুদ্ধে গিয়েছে জাতির জন্য একজন গিয়েছে বীরত্ব প্রদর্শনের জন্য একজন গিয়েছে বাহবা পাওয়ার জন্য কে শহীদ নবীজি বলছেন এক বাক্যে মান কলা

যে ব্যক্তি আল্লাহর জমিন আল্লাহ পাকে পতাকাটা মানে কি পতাকা বলতে এখানে কি বোঝাচ্ছে সেরিয়া আল্লাহর দিন খেলাফা এটা কায়েম করার জন্য জিহাদ করে যুদ্ধ করে অতপর শহীদ হয় এটা হলো আল্লাহর রাস্তায় অবশ্যই যে কোনো জালেমের বিরুদ্ধে দাঁড়িয়ে যদি শহীদ হয় সে শহীদ হবে যদি শাসকের সাথে দাঁড়িয়ে যদি হক কথা বলে তাকে যদি হত্যা করে ফেলে সেও শহীদ হবে অনেক স্তর আছে এটা সর্বোচ্চ স্তর আর সাহাবীরা কিন্তু এই এই চেতনাতেই যুদ্ধে গিয়েছেন সাহাবিরা কি ভাষার জন্য যুদ্ধে গিয়েছিলেন সাহাবিরা কি মানে কি বলবো দুনিয়া কোনো স্বার্থে যুদ্ধে গিয়েছেন জিয়া গিয়েছেন তারা শুধু আল্লাহর দিন কায়েমের জন্য অন্য কোনো স্বার্থ ছিল এমনকি তাদেরকে এই স্বার্থ ছিল যে যুদ্ধে জয় হলে আমি গণিমত পাবো অনেক হ্যাঁ এই নিয়ে ছিল যুদ্ধ জয় হলে আমি অনেক গণিমত পাবো সম্পত্তি হবে আমাকে ভাবে বীর বলবে ইত্যাদি ইত্যাদি এরকম কোনো একটাই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছেন সেটা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহটা এই কালিমানি প্রতিষ্ঠিত হয় আল্লাহর ক্যালিমা প্রতিষ্ঠা হওয়া মানে আল্লাহ পাকের শাসন আল্লাহ পাকের বিধান খেলাফা এটা জন্য বাস্তবায়ন হয়ে মানে এক কথা আমার কথা এক কথা জমিন আল্লাহর হুকুম চলবে আল্লাহ সংস্কার শেষ এই জমিন কার আল্লাহর জমিন বিধান চলবে কার আল্লাহ আল্লাহর জমিন শাসন চলবে কার এখানে শাসক হচ্ছে আল্লাহর প্রতিনিধি শাসক জনগণের কাছে মুখপেক্ষী না এখানে শাসক কার প্রতিনিধি আল্লাহর প্রতিনিধি আল্লাহকে রাজি খুশি করার জন্য সে জনগণকে ভালো লাগবে জনগণের কাছে বাহ বাবা পাওয়ার আশায় না যে আমি আপনাদের জন্য এটা এটা করতেছি যে আপনারা আমাকে ভালো বলবেন এই না নিয়েতেও বরং আল্লাহ তুমি দেখো আমি তোমার দেওয়া দায়িত্ব পালন করতেছি কেন কেন্লাহ রাতের অন্ধকারে ঘুরে বেড়াতেন আর মানুষের দুঃখ দুর্দশা দেখতেন কেন কেন তিনি দেখলেন যে একটা চুলার মধ্যে এক মা রান্না করতেছেন খাবার নাই নিজে গিয়ে বাইতুল মাল থেকে নিজের কাজে করে নিয়ে এসে তিনি তাদেরকে দিলেন কি কি উদ্দেশ্য ওই ওই মায়ের কাছে কোনো বাহ বাবার উদ্দেশ্যে ওই বাচ্চাদের কাছে কোনো বাহবা পাবেন এই উদ্দেশ্যে ভালো বলবেন এই উদ্দেশ্যে কোনো স্বার্থে না শুধু এক আল্লাহকে খুশি করার জন্য এবং তার ভয়ে যে আমার আন্ডারে যদি কোনো ব্যক্তি শিকার হয় তাহলে তো আল্লাহ আমাকে ধরতে আর আমি যদি এই দুঃখ দূর করে দিই আল্লাহ পাকে আমার দুঃখ দূর করে দিই সন্তুষ্ট হবে এখানে একটা মারাত্মক পয়েন্ট আছে যেটা আমরা মিস করতেছি তরুণ ভাইদেরকে বলবো নিয়াদ ঠিক করে নাকি আপনি কোন নিয়াতে এবং কি উদ্দেশ্যে লড়াই করছেন এবং সংগ্রাম করছেন অবশ্যই জালেমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়াটা অনেক বড় একটা স্বভাবের কাজ এবং এটা বিশাল মর্তবা কিন্তু কাজ এখানে শেষ নয় কাজ শেষ হবে কখন যখন আল্লাহ পাকের জমিনে আমরা আল্লাহর খেলাফত বাস্তবায়ন করতে পারবো আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা তাই আমরা এই সচেতনতা তৈরি করব এবং তরুণ ভাইদেরকে বুঝাবো তাদের পর্যন্ত বার্তা পৌঁছানোর চেষ্টা করব এরপর যদি তারা না বুঝে আবার ঘুরে ফিরে সেই পশ্চিমাদের ট্র্যাপে পড়ে যায় তাহলে আফসোস করা ছাড়া আমাদের কিছু করা তখন আল্লাহ তখন এই হাজার হাজার শহীদের রক্তের সাথে গাদ্দারি হয়ে যাবে হবে না তখন বলি আল্লাহর কসম এই হাজার শহীদের সাথে গাদ্দারি হয়ে যাবে